ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে।
বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও ভালো আছি। তো দেখো, আজকে আমি একটা রেসিপি নিয়ে এসেছি, handi chingri. তো handi chingri রেসিপিটা শেয়ার করছি তোমাদেরকে, তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা, পাশে থাকো, সঙ্গে থাকো। দেখো কি করে বানাচ্ছি। এই দেখো, ফার্স্টে আমি নিয়ে নিয়েছি কিছু পরিমাণে চিংড়ি মাছ, একটু বড় সাইজের চিংড়ি মাছ। তো আমি অল্প কটা চিংড়িই নিয়েছি, কারণ কি আমি আর আমার মেয়ে খাবো, যার কারণে আমি অল্প কটা চিংড়ি মাছ এনেছি বাজার থেকে। তো চলো আমি কি করে বানাচ্ছি চিংড়ি হান্ডি চিংড়িটা, সেটাই তোমাদেরকে শেয়ার করছি। তো দেখো, চিংড়ি মাছগুলোকে আমি এখন কেটে পরিষ্কার করে নেব। এই দেখো, কাটতে বসেছি চিংড়ি মাছগুলো, আমি কাটছি না, আমার মা কাটছে। তো দেখো, চিংড়ি মাছগুলো কাটা ওখানে হয়ে গেল। এখানে আমি কি করছি, একটা নারকেল ফাটিয়ে নিলাম। তো নারকেলের যে মানে রসটা, ওটা বের করার জন্য আমি দেখো এখানে নারকেলগুলো কেটে রেখেছি। উপরের যে কালো অংশটা, ওটাও কিন্তু আমি কেটে ফেলে দিয়েছি। তো দেখো, এখানে চিংড়ি মাছ রাখা রয়েছে, পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এখানে যে handi chingri করব, হাঁড়িটা এনেছি, এই যে হাঁড়িটা রাখা রয়েছে এখানে। আর এখানে আছে ফোড়নে দেওয়ার জন্য শুকনো লঙ্কা, জিরা, গোটা গরম মশলা আর দুটো তেজপাতা। আর দেখতেই তো পাচ্ছি এখানে নারকেলটা রাখা রয়েছে। এবার এই নারকেলটাকে আমি কী করবো, মিক্সিতে দেবো। এটা নারকেলের যে রসটা, ওটা বের করার জন্য মিক্সিতে দিয়ে আমি দেখো নারকেলের রসটা বের করার জন্য চেপে চেপে বেশ সুন্দর করে আমি ওর নারকেল থেকে যে রসটা বের হবে, দুধটা, সেটা আমি বের করে নিচ্ছি। ওইটা দিয়েই আজকে হান্ডি চিংড়িটা হবে। তো দেখো, আমি এখানে চিংড়ি মাছগুলোকে ফার্স্টে ভেজে নেব। আমি কিন্তু আজকে কড়াইতে করছি না, আজকে আমি হাঁড়ির মধ্যে রান্না রেসিপিটা করব। মানে এখানে হলুদ আর নুন দিয়ে একটু মাখিয়ে নিয়ে চিংড়ি মাছগুলো ফার্স্টে মেখে আমি এটাকে ভাজা করব। তো চলো, মাখানো আমার কমপ্লিট। ভালো করে হলুদ নুন দিয়ে মাখিয়ে নিয়েছি, মাখানো হয়ে গেছে। এবার আমি হাঁড়িটা বসিয়ে দেবো, একটু তেল দিয়ে দেবো, সর্ষের তেল। দেখো হাঁড়িটা বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়েও দিয়ে দিলাম। তো আমি একে একে চিংড়ি মাছগুলো দিতে শুরু করব। তো চলো, চিংড়ি মাছগুলো আমি দিতে শুরু করে দিয়েছি। একে একে সবকটা চিংড়ি মাছ আমি একেবারে সবকটা চিংড়ি মাছ আমি এখানে দিয়ে দেবো ভাজা হওয়ার জন্য। তো চলো, দেখতেই পারছো চিংড়ি মাছগুলো আমি বেশ সুন্দর করে সাজিয়ে সাজিয়ে দিয়ে দিলাম। তো আমার চিংড়ি মাছগুলো দেখে এখন আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে বেশ সুন্দর করে ভেজে নেবো চিংড়ি মাছগুলো। তো দেখো উল্টিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি, লাল লাল করে চিংড়ি মাছগুলো আমি এখানে ভেজে নেব। অনেকটা তেল দিয়েছি, তেলের মধ্যেই আমি সুন্দর করে ভেজে নেব। বাকি যে তেলটা থাকবে ওটা দিয়ে আমি রান্নাটা করব। তো চলো দেখতে থাকো ভিডিওটা। চিংড়ি মাছটা ভাজা প্রায় হয়ে এসেছে, এটাকে আমি এখন নামিয়ে রাখবো। দেখতেই পারছো লাল লাল হয়ে গেছে কিন্তু চিংড়ি মাছগুলো বেশ সুন্দরই ভাজা হয়ে গেছে। তো চলো আমি এখন এটাকে নামিয়ে রাখি কোনো একটা পাত্রেতে, তারপরে আমি চিংড়ি মাছগুলো রান্না করব। তো চলো বন্ধুরা এবার আসা যাক। দেখো এই যে ফোড়নের যা জিনিস ফোড়নের জন্য যেটা নিয়েছিলাম, এখানে চিংড়ি মাছগুলো ভেজে নামিয়ে রেখেছি, এখানে নারকেলের দুধটা রেখেছি, এখানে টমাটো রেখেছি, এখানে আদা রসুন পেস্ট করে রেখেছি, সেটাই রাখা আছে। তো চলো উপকরণগুলো দেখিয়ে দিলাম। আর এখানে দেখো যে তেলটা বাঁচা ছিল চিংড়ি মাছ ভাজা হওয়ার পরে, সেই তেলটার মধ্যেই আমি দিয়ে দিলাম দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর সামান্য পরিমাণে জিরা। তো চলো এটা একটু ভালো করে ভেজে নিই। তো এটাও দেখো আমি বেশ সুন্দর করে একটু ভেজে নিলাম। তো আমি এখন রেখেছি ওখানে পেঁয়াজ কুচিয়ে, পেঁয়াজটা একটু আদা বাটা করে রেখেছি। পেঁয়াজটা এখন আমি ফার্স্টে এর মধ্যে অ্যাড করে দেবো পেঁয়াজটা। তো দেখতেই পারছো এটা কিন্তু আমার এখানে ভাজা ভাজা হয়ে গেছে ফোড়নের মশলাটা। তো আমি এখন পেঁয়াজটা অ্যাড করে দিচ্ছি এর মধ্যে। তো দেখো পেঁয়াজটাকেও আমি লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজের যে কাঁচা গন্ধটা ওটা থাকবে না, আমি একটু লাল লাল করে ভেজে নিলাম পেঁয়াজটাকে। তো এবার আমি এটার মধ্যে অ্যাড করে দেব আদা বাটা। যে আদা বাটা রেখেছিলাম ওইখানে আমি সেই আদা বাটাটা আমি এখানে অ্যাড করে দিলাম। এটাকেও আমি বেশ সুন্দর করে একটু ভেজে নেব এটার সঙ্গে। তো দেখো এটাও বেশ ভেজে নিলাম, আদা বাটাটাকেও ভেজে নিলাম আমি এখানে। এবার দিয়ে দেবো কি রসুন বাটা আছে, রসুন বাটাটাও আমি এখানে অ্যাড করে দেবো। একে একে দেখো আমি একটা একটা করে দিচ্ছি, একটু একটু করে ভেজে নিচ্ছি। তো এখানে আমি রসুন বাটাটাও আমি এখানে অ্যাড করব।
তো দেখো বন্ধুরা, মশলাটা কিন্তু বেশ ভাজা হচ্ছে। রসুন বাটাটা আমি এখানে তাহলে এখন অ্যাড করে দিচ্ছি। এই দেখো, তো এটা দিয়ে আমি বেশ ভালো করে একটু নেড়েচেড়ে ভেজে নেব, কাঁচা গন্ধটা যাতে না থাকে। তো দেখতেই পেলে কি কি দিলাম। এবার আমি এটা কী করব, এটা আমি এখন বেশ ভাজা হয়ে গেছে। আমি সর্ষে বেটে রেখে দিয়েছি, সাদা সর্ষে। তার আগে আমি দিয়ে দিচ্ছি জিরা পাউডার আর যে লঙ্কা পাউডার আর হচ্ছে টমেটো, পাকা টমেটো কেটে রেখেছিলাম, একটা টমেটো ওখানে দিয়ে দিলাম আর লঙ্কা পাউডারটাও দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দেবো স্বাদ মতন হলুদ গুঁড়ো আর স্বাদ মতন লবণ। দেখো আমি এখানে নুনটাও দিয়ে দিয়েছি, মোটামুটি দেওয়া হয়ে গেছে। এবার আমি দেবো সর্ষে বাটাটা রেখেছিলাম, ওটাও এখানে অ্যাড করে দিচ্ছি। তো মোটামুটি সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার আমি মশলাটাকে বেশ সুন্দর করে কষিয়ে নেব, সবটা মিলিয়ে সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা যতক্ষণই না তেল ছাড়বে ততক্ষণই বেশ সুন্দর করে আমি মশলাটাকে কষিয়ে নেব। মশলা থেকে তেল না ছাড়া পর্যন্ত বেশ সুন্দর করে কষাতে থাকি আমি মশলাটাকে। দেখতে থাকো আমার রেসিপিটা কি করে আমি handi chingri করছি। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু মশলা থেকে তেল ছেড়ে দিয়েছি, দেখতেই পারছো। এবার আমি আমার ভেজে রাখা চিংড়ি মাছগুলো আমি এখানে অ্যাড করে দিলাম। এক চিংড়ি মাছগুলো দিয়েও আমি বেশ সুন্দর করে একটু কষিয়ে নেব। এখানে আমি চিংড়ি মাছগুলো দিয়ে বেশ সুন্দর করে একটু কষিয়ে নিচ্ছি, দেখতেই পারছো। তো এখানে কিন্তু চিংড়ি মাছ দিয়ে বেশ ভালো করে কষানো হয়ে গেল, তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। এবার আমি কি করব, এখানে যে নারকেলের দুধটা আমি রেখেছিলাম ওইটাকে অ্যাড করে দেবো। এখানে কিন্তু আমি জল দেবো না, এক ফোঁটা জলও আমি এখানে ইউজ করব না। এখানে আমি নারকেলের দুধ দিয়ে রান্নাটা করব হান্ডি চিংড়িটা। তো এটা কিন্তু আমি ভাপা করছি না, এটা আমি নারকেলের দুধ দিয়ে আমি বানাচ্ছি রেসিপিটা। দেখো কি করে বানাচ্ছি। তো চলো, কিছু সময়ের জন্য ফুটতে দিয়েছিলাম, এই দেখো ফুটে গেছে, বেশ সুন্দর করে ফুটছে, দেখতেই তো পারছো। কালারটাও বেশ সুন্দর একটা কালার এসেছে। তো কিছু সময়ের জন্য এটা এখন ফুটতে থাকবে, দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, আমি এখন এখানে কিছুটা গরম মশলা গুঁড়ো, গরম মশলা অ্যাড করে দিলাম। আর কিছুটা আমার কাছে ঘি নেই, তাই আমি কিছু পরিমাণে বাটার দিয়ে দিলাম, 1 চা চামচ মতন বাটার দিয়ে দিয়েছি। রান্নাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল, তাই আমি গরম মশলাটা আর বাটারটা দিয়ে দিলাম।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি হান্ডি চিংড়িটা করেছি, দেখতে কেমন লাগছে বলো। খেয়েছি, ভয়েসটা পরে দিয়েছি, খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। তোমরা চাইলে বানিয়ে খেতে পারো। তো ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট করে দিও বন্ধুরা। রান্নাটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। এমন গা মাখা গা মাখা রাখতে হবে, বেশি ঝোল রাখলে হবে না। তো দেখো আমার রান্নাটা কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পারছো কেমন হয়েছে। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, পরে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে। Tata, bye bye. ভালো লাগলে লাইক কমেন্ট করো। Tata, bye bye, tata.